Captain leading the front, হোক সেটা মাঠ কিংবা মাঠের বাইরে। গত কয়েকদিনে ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে উত্তাল ছিল পুরো দেশ। রণক্ষেত্রে রূপ নিয়েছিল মিরপুরের বিভিন্ন জায়গা। হামলা হয়েছে হোম অফ ক্রিকেটে, অগ্নিসংযোগের ঘটনা হয়েছে মাঠের বাইরেও। যদিও স্টেডিয়ামের নিরাপত্তা বেষ্টনী ভেঙে খুব একটা ক্ষয়ক্ষতি করতে পারেনি হামলাকারীরা। তবে এরপরই বন্ধ হয়ে যায় bcb র সব কার্যক্রম, ব্যাহত হয় ক্রিকেটারদের অনুশীলন। প্রায় এক সপ্তাহ পর অবশেষে ধীরে ধীরে প্রাণচাঞ্চল্য ফিরতে শুরু করেছে শের-ই বাংলা স্টেডিয়ামে। বেশ কয়েকজন ক্রিকেটারও শুরু করেছেন ব্যক্তিগত অনুশীলন। এতদিন পর মাঠে ফিরতে পেরে তাদের মুখে আনন্দের ছাপটাও ছিল স্পষ্ট। এদিন সকালে মিরপুরে দীর্ঘক্ষণ অনুশীলন করেছেন লিটন কুমার দাস। এরপরেই মিরপুরে হাজির হন অধিনায়ক Najmul Hossain Shanto. প্রথমেই যান জিমে, সেখানে সেশন শেষ করে প্রবেশ করেন একাডেমি মাঠে, শুরু করেন রানিং। শুধু শান্ত নন, অধিনায়কের সঙ্গে ছিলেন তানভীর ইসলাম, জাকির হাসান, মেহেদী হাসান রানা, সুমন খান রাও। মাঠের মতো এখানেও অধিনায়কের ভূমিকায় ছিলেন শান্ত। তার নেতৃত্বেই রানিং করেছেন বাকিরা। কাজে সিরিয়াস করানো ছাড়াও তাদের সঙ্গে খুনসুটিতে মেতেছিলেন অধিনায়ক। আগামী মাসেই পাকিস্তান সফরে যাবে বাংলাদেশ জাতীয় ও এ দল। তার আগে চট্টগ্রামে দুদিনের প্রস্তুতি ম্যাচ খেলবে ক্রিকেটাররা, যেখানে খেলবেন শান্ত সহ জাতীয় দলের অনেকে। চট্টগ্রামে যাওয়ার আগে তাই মিরপুরে নিজের ফিটনেসটা ঝালিয়ে নিয়েছেন অধিনায়ক। সব ঠিক থাকলে আগামী ছয় আগস্ট পাকিস্তান সফরে যাবে বাংলাদেশ এ দল। সেখানে পাকিস্তান এ দলের বিপক্ষে দুটি চার দিনের ও তিনটি ওয়ানডে ম্যাচ খেলবে লাল সবুজ। এরপর সতেরো আগস্ট পাকিস্তান যাবে জাতীয় দল। আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের অংশ হিসাবে একুশ আগস্ট ও তিরিশ আগস্ট দুটি টেস্ট খেলবে শান্তর দল। তামিম হোসেন, সময় সংবাদ, ঢাকা।